এবার ইসরায়েলের সামরিক স্থাপনায় হুতিদের ভয়াবহ ড্রোন হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা ইসরায়েলের, নিহত অন্তত দুইশো পাঁচচল্লিশ জন। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার গুজব উড়িয়ে দিল ইরান। এদিকে রাশিয়ার দখলে থাকা অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত ইউক্রেন। আরো জানিয়ে দিব, এবার পাক সেনা প্রধানের পর ভারতকে যুদ্ধের হুমকি দিলেন বিলাওয়াল ভুট্টো। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় নিহত আরো অন্তত উনসত্তর জন ফিলিস্তিনি। এবার যুদ্ধবিরতি নয়, ইউক্রেনে নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছেন পুতিন, অভিযোগ জেলেনস্কির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের সামরিক স্থাপনায় হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোর দিকে ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে এই হামলার দায় স্বীকার করেন গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি জানান, তেল আবিব, আশকেলন ও হাইফা এই তিনটি গুরুত্বপূর্ণ শহরের দিকে তারা তিনটি ড্রোন নিক্ষেপ করেছে। খবর আল জাজিরার। সারি আরো বলেন, এই ড্রোন হামলা ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে হুতিদের প্রতিরোধের অংশ। হামলার কিছু সময় পরই গাজার নিকটবর্তী নেটজারিম বনাঞ্চল ও মিশর সীমান্ত এলাকায় সাইরেন বেজে ওঠে, যা ড্রোনের উপস্থিতির সতর্কবার্তা হিসেবে ধরা হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা তিনটি ড্রোনের মধ্যে একটি গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুটি ড্রোনের বিষয়ে এখনো কোনো নিশ্চিত তথ্য জানায়নি তেল আবিব। চলমান গাজা যুদ্ধ শুরুর পর থেকেই হুতি গোষ্ঠী ইসরায়েল বিরোধী অবস্থান জোরালো করে তুলেছে। তারা বারবার হুঁশিয়ারি দিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের উপর দমন পীড়ন চলতে থাকলে ইসরায়েল ও তার মিত্রদের লক্ষ্য করে আরো বড় ধরনের হামলা চালানো হবে। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা ইসরায়েলের, নিহত অন্তত দুইশো পাঁচচল্লিশ জন। লেবাননে গত বছর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় দুইশো পাঁচচল্লিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন পাঁচশো ষোলো জন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় ইসরায়েল ও হিজবুল্লাহ একটি যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছায়। লেবাননের সংবাদপত্র আন্নাহার এক প্রতিবেদনে জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল বারবার লঙ্ঘন করেছে। এ সময়কালে বৈরুতের উপশহর সহ লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি বিমান ও ড্রোন হামলা চালানো হয়েছে, যার লক্ষ্য ছিল যানবাহন, সামরিক স্থাপনা এবং বেসামরিক অবকাঠামো। অবশ্য সবশেষ হামলাটি হয়েছে গত শুক্রবার। এদিন সকালবেলা ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননের একটি মহাসড়কে একটি মোটরযানকে লক্ষ্য করে হামলা চালিয়ে একজনকে হত্যা করে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে ইসরায়েল লেবাননে সামরিক অভিযান শুরু করে, যা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয়। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধে চার হাজারের বেশি মানুষ নিহত এবং প্রায় সতেরো হাজার আহত হন। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার গুজব উড়িয়ে দিল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, ইরান যুক্তরাষ্ট্রের আলোচনা পুনরায় শুরু হওয়ার গুজব শত্রুদের মাধ্যমে পরিচালিত এক মানসিক যুদ্ধের অংশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনার কোনো সময় বা স্থান নির্ধারণের গুজব অস্বীকার করে বলেন, সাম্প্রতিক এসব খবর শত্রুর পক্ষ থেকে মানসিক যুদ্ধ এবং উত্তেজনা সৃষ্টির প্রচেষ্টা। বাঘাই বলেন, এমন কোনো সময় বা স্থান নির্ধারণ করা হয়নি। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনার জন্য ওমান ছাড়া অন্য কোনো দেশের মধ্যস্থতার বিষয়ে প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেন, আমি এ ধরনের কোনো খবরের উৎস সম্পর্কে জানি না। তিনি আরো বলেন, গত তিন থেকে চার সপ্তাহে বারবার ভুয়া ও সাজানো খবর প্রকাশিত হয়েছে এবং এসব খবরের অসত্যতা বারবার প্রমাণিত হয়েছে। এইসব খবরের কিছু উত্তেজনা বাড়ানোর লক্ষ্যেই ছড়ানো হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, দুদেশের স্বার্থ সংরক্ষণকারী দপ্তরের মাধ্যমে একটি নির্দিষ্ট কূটনৈতিক পথ সবসময় বিদ্যমান। এছাড়াও বিভিন্ন সময়ে মধ্যস্থতাকারীদের বার্তা পৌঁছে দেওয়াটা স্বাভাবিক, এতে কিছু অস্বাভাবিকতা নেই। সূত্র মেহের নিউজের। এদিকে রাশিয়ার দখলে থাকা অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্টের সমর্থিত সম্ভাব্য শান্তি চুক্তিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়া অধিকৃত অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত বলে জানা গেছে। মঙ্গলবার দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে এ খবর জানানো হয়। আলাস্কায় ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে উচ্চ স্তরের বৈঠকের আগে এই প্রস্তাবটি এসেছে। প্রতিবেদনে বলা হয়, ভলোদিমির জেলেনস্কি ইউরোপীয় নেতাদের বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যে কোনো সমঝোতা প্রত্যাখ্যান করতে হবে যদি সেখানে ইউক্রেনের আরো অঞ্চল ছেড়ে দেওয়ার কথা থাকে। তবে রাশিয়াকে তাদের দখল করা কিছু জমি ধরে রাখার অনুমতি দেওয়া যেতে পারে। এর অর্থ হবে যুদ্ধক্ষেত্রের সম্মুখভাগে তৎপরতা স্থগিত করা এবং লুহানস্ক, দোনেৎস্ক, জাপোরিজিয়া, খেরসন এবং ক্রিমিয়ায় রাশিয়া দখলকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ হস্তান্তর করা। আগামী শুক্রবার আলাস্কায় ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে আলোচনার আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অবস্থান নরম করার বিষয়টি সামনে এসেছে। এর আগে জেলেনস্কি বলেছিলেন, কিয়েভের কোনো জমি দখলদারদের হাতে দেওয়া হবে না। এবার পাক সেনা প্রধানের পর ভারতকে যুদ্ধের হুমকি দিলেন বিলাওয়াল ভুট্টো। পাকিস্তান ভারতকে যুদ্ধের হুমকি দিয়ে যাচ্ছে। এবার রাজনীতিবিদ বিলাওয়াল ভুট্টো নয়াদিল্লিকে অপারেশন সিন্দুর এবং বাইশে এপ্রিলের পহেলগাম হামলার পর কয়েক দশক ধরে চলা সিন্ধু পানি চুক্তি স্থগিত করার বিষয়ে সতর্ক করেছেন। সাবেক পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, ভারত পাকিস্তানে বড় ক্ষতি করেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সমস্ত পাকিস্তানিকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। সোমবার সিন্ধু সরকারের আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ভুট্টো বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সরকার পাকিস্তানের বিরাট ক্ষতি করেছে। ঐক্যবদ্ধ জনগণ হিসেবে আমাদের প্রধানমন্ত্রী মোদী এবং ওই আগ্রাসনের বিরুদ্ধে একসাথে দাঁড়ানো জরুরি। তিনি আরো সতর্ক করে বলেন, যদি ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখতে থাকে তাহলে পাকিস্তানের যুদ্ধের কথা বিবেচনা করা ছাড়া কোনো বিকল্প থাকবে না। আপনারা যুদ্ধের জন্য যথেষ্ট শক্তিশালী যাতে ছয়টি নদী নদী ফিরে পাওয়া যায়। ভারত যদি এই পথে চলতে থাকে তাহলে আমাদের জাতীয় স্বার্থ রক্ষার জন্য যুদ্ধের সম্ভাবনা সহ সকল বিকল্প বিবেচনা করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প থাকবে না। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় নিহত আরো অন্তত উনসত্তর জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় উনসত্তরটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। এতে করে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে অন্তত একষট্টি হাজার চারশো নিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় স্থানীয় সময় সোমবার এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, উনসত্তরটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে গত চব্বিশ ঘন্টায়, যার মধ্যে একটি মরদেহ ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে। একই সময় আহত হয়েছেন তিনশো বাষট্টি জন। এর ফলে যুদ্ধ শুরুর পর থেকে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো পঁচাত্তর জনে। হতাহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। বিবৃতিতে আরো বলা হয়েছে, বহু নিহত ব্যক্তি এখনো ধ্বংসস্তূপের নিচে এবং সড়কে পড়ে আছেন, কিন্তু সেখানে পৌঁছাতে পারছেন না অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স দলগুলো।
এবার যুদ্ধবিরতি নয়, ইউক্রেনে নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছেন পুতিন, অভিযোগ জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতির প্রস্তুতি নয়, বরং ইউক্রেনে নতুন করে হামলা চালানোর জন্য সেনাবাহিনী প্রস্তুত করছেন ভ্লাদিমির পুতিন। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তায় জেলেনস্কি এ কথা বলেন। পনেরোই আগস্ট আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শান্তি আলোচনায় যোগ দেওয়ার কথা রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। জেলেনস্কি বলেন, ইউক্রেনীয় গোয়েন্দা ও সামরিক কমান্ডারদের প্রতিবেদন অনুযায়ী আগামী শুক্রবার ট্রাম্পের সঙ্গে তার বৈঠককে নিজের ব্যক্তিগত বিজয় হিসেবে উপস্থাপন করতে চান পুতিন। এরপর আগের মতোই তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। জেলেনস্কি বলেন, তিনি নিশ্চিতভাবেই কোনো যুদ্ধবিরতি বা যুদ্ধের অবসানের প্রস্তুতি নিচ্ছেন না। এদিকে ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে তবে যুক্তরাষ্ট্র ফের হামলা চালাতে পারে, এমন হুঁশিয়ারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস নিউজ। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধ করেছি কারণ আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রেখেছি। তারা যদি আবার শুরু করার কথা বলে সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক কাজ হবে, কারণ আমরা ফিরে আসব। তিনি আরো বলেন, যে মুহূর্তে তারা শুরু করবে সেই মুহূর্তে আমরা ফিরে আসব এবং আমি মনে করি তারা সেটা ভালোভাবেই বোঝে। গত তেরোই জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। এর চব্বিশ ঘন্টার মধ্যেই পাল্টা জবাব দেয় তেহরান। এরপর বাইশে জুন সকালে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধ বিমান নিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং সরাসরি সংঘাতে জড়ায়। এরপর দিন রাতে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি আল উদাইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো হতাহতের ঘটনা বা বড় ধরনের ক্ষতি হয়নি। পরে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। চব্বিশে জুন থেকে তা কার্যকর হয়।